কলেজের মধ্যে 13টি বাচ্চা হওয়াতে আমরা বেশ চিন্তিত হয়ে পড়েছিলাম যে এতগুলি বাচ্চার টেক কেয়ার কী করে করব। সেই কারণে অ্যাডপশান অ্যাপিলও করেছিলাম এবং ওদের মা যেহেতু ওদের দুধ দিতে পারছে না, সেই কারণে আমি অ্যাডপশান অ্যাপিল করেছিলাম। সেই অ্যাপিলে বেশ কিছু মানুষ সাড়া দিয়েছেন। তাদের মধ্যে রুষা এবং অশোকা আন্টি আছেন, যারা কসবা থেকে এসেছেন আজকে একটি বাচ্চা নিয়ে যেতে।
বড় মায়ের মন্দিরে ওর জন্য পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে এসেছি।
ও
এই যে চলো, এই তো।
বাহ বাহ বাহ,
মানে
ওলে বাবালে,
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
ও চেটে চেটে ও থাক।
যাবে তো তুমি আমার সাথে, যাবে তো তুমি আমার সাথে।
ওলে বাবালে, কি বাবা,
বাবা গো, বাবা, thank you so much দিদি। আমি এক্সপেক্টই করিনি যে আমি একটা আমার ফেভারিট জিনিস পেয়ে যাবো তোমার কাছ থেকে এরম ভাবে, যা আমি চেয়েছিলাম ঠিক সেরকম।
তুমি যাবে না?
Thank you, thank you, thank you so much.
ওরও অনেক ভাগ্য, এত ভালো বাড়ি পাচ্ছে। আচ্ছা
জন্য ওর নামও ঠিক করে ফেলেছি, ওর নাম ভৈরব হবে।
ওলে বাবালে, ভৈরব,
আর সোমবার আজকে, সোমবার।
আজকে সোমবার, ও যেহেতু ছেলে আর ওর জন্য আমরা নাম ঠিক করে অলরেডি এসেছি।
হ্যাঁ হ্যাঁ, শিবের দিন। হুম,
আমার ভৈরব বাবা আমার সাথে আমার বাড়ি যাচ্ছে।
ওরে বাবা রে, তো খুব সৌভাগ্য, খুব লাকি ও, তাই তো, তাই তো।
সব থেকে বড় কথা, এটা তো একদম মানে একটা পেট মানে নিজের সন্তানের থেকেও বেশি বোধ হয়, এবং মানুষ যা করতে পারে না বর্তমান পরিস্থিতিতে, মানুষের থেকে মানুষ যে আঘাত পাচ্ছে, এরা কোনোদিন
হ্যাঁ
কি বাবা, কি কি কি
বিট্রে করে না। আমার যখন মন খারাপ হয় বা আমার একটা ছিল আমাদের বাড়িতে, ও এসে কি করে বুঝতো আমার কিছু পাখি আছে, ওরাও তাই।
একদমই তাই।
তো আমার তো ছেলে নেই, তো আমার মেয়ের সাথে ছেলেটাকে পেলাম, আমি সেইভাবেই ওকে মানুষ করব।
হুম,
এবং আমি সমাজের উদ্দেশ্যে বলবো, সবাই যদি একজন করে আমরা এইভাবে অ্যাডাপ্ট নিতে পারি, তাহলে ওরাও বেঁচে যাবে,
খুব ভালো,
কি কি না বাবা, না না
প্রাণীগুলো সুরক্ষিত থাকবে। একটা প্রাণ মানে অনেকগুলো মানুষের কিন্তু সাথে জড়িয়ে আছে, কেন ওদের ভালোবাসাটা ভীষণ প্রয়োজন, কেন ওরা প্রভু ভক্ত।
একদমই। হ্যাঁ একদমই,
আর তুমি করেই বলছি,
বাবা,
হ্যাঁ
তোমাকে বলবো, এই যে একটা অসাধারণ কাজ তুমি করে চলেছো, সমস্ত কাজের মাঝখানে এরকম অনেক মানুষ যদি এগিয়ে আসে না, তাহলে আমাদের পশুরা, বন্য পশু থেকে শুরু করে আমাদের যে স্ট্রিট যেসব অ্যানিমালস রয়েছে, তাদের কোনো কষ্ট হবে না।
কি কি বাবা, তোমাকে কেউ আদর করছে না?
এবং আমি আরেকটা ধন্যবাদ দেবো তোমার সাথে যারা ওদেরকে রক্ষণাবেক্ষণ করছেন, মানে তাদের সহযোগিতা না পেলে তো নিশ্চয়ই আমরা সবাই একজনের হাত ধরে চলবো।
হ্যাঁ একদমই, ওই যে রবিদাস।
আমি চেষ্টা করব। এবং একটা খুব ভালো লাগলো, আমরা আসার আগেই বড় মার কাছে পুজো দিয়ে এলাম। এটা কিন্তু সবসময় হয় না। আমি মাকে বলে এসেছি, কেউ মানুক আর না মানুক, যে তুমি থেকো সাথে, এবং ভৈরব যে শিব সেইভাবেই আমাদের বাড়িতে থাকবে। আমার সন্তানের এক মেয়ের সাথে ও থাকবে, ও বড় হবে। বাই the by, আমি সব রিপোর্ট আপনাদের কাছে করব।
হ্যাঁ একদম টাচে থাকবেন তাহলেই, মানে খুব সুন্দর।
মা একটু বড় মার ইয়েটা ওকে দিয়ে দাও।
অনেক দূরে চলে যাচ্ছে ভৈরব, মন তো একটু খারাপ হয়ই। কিন্তু অশোকা আন্টি যে কথাগুলো বললেন, এই কথাগুলো খুব দামি কথা। এই কথাগুলো যদি আমরা সবাই একটু মনে রাখি তাহলে পৃথিবীটা কত সুন্দর হয়, তাই না?
না শোনা, তোমার কাঁথা কিচ্ছু হয়নি।
খুব ভালো বাড়ি পাচ্ছে ও। ওনারা এত ভালো, আমার রুষাকে এবং অশোকা আন্টিকে এত ভালো লাগলো কি বলবো। খুব ভালো থাকবে ও। আমি সত্যি, আমার তো একার এত সামর্থ্য নেই যে এতগুলো বাচ্চাকে আমি টেক কেয়ার করব, খাওয়াবো, সমস্ত কিছু। এটা একা আমার পক্ষে সম্ভব হয় না সব কিছু সামলে। তাই এইভাবে যখন মানুষ এগিয়ে আসেন, আমার পাশে দাঁড়ান, তখন আমার কৃতজ্ঞতার সীমা থাকে না। সত্যি আমি খুব কৃতজ্ঞ।
জয় বড় মা, আমার ভৈরবকে তুমি ভালো রেখো মা।
টাটা ভৈরব, টাটা টাটা বাবা,
বাবা টাটা করে দাও।
টাটা।
বলে আমি গিয়ে মাসিমণি তোমাকে আমি ফটো তুলে পাঠাবো, কেমন আছি।
হুম হুম হুম।
আমার নতুন বিছনা টিছনা সব রেডি করে এসেছি আমি। ওরে বাবা ঘুম পেয়ে গেছে, চলো তো আমি কোলে নিচ্ছি তোমার।
কুচু বাবা, কুচু বাবা।
দাও, আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাটা,
আমি কোনো অসুবিধে
টাটা
আবার দেখা হবে।
হলে তোমায় ফোন করে নেব, কেমন?
হুম হুম, টাটা।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।